যে আমাদের শ্যামলী, আর শ্যামলী আর দুধ খাবি তো? এনে, নাহলে আমি দেবো না কিন্তু। আমি চা খেয়ে বসে আছি, শ্যামলী বারবার আসছে আর যাচ্ছে, ওর টাইমেও চলে আসে। এই দেখো আমাদের শ্যামলী ম্যাডাম, আয় এনে এনে ঘরে আয়, আয় এনে শ্যামলী আয়। চা খাওয়া হয়ে গেছে, তুমি দুধ খাওয়া হয়নি। এই যে আমাদের শ্যামলী আদর খেতে চলে আসে, কিন্তু আমাদের নয়, পাশে একজনের বিড়াল, তবু আমাদের বাড়ি রোজ আসবে, ওর টাইম আছে। বাঁধা ধরা ঠান্ডা ফ্রিজে দুধ দিতে হবে, খাবে, আদর খাবে, আর দুধ খেয়ে আর বসে না, টুক করে চলে যাবে। শ্যামলী বৃষ্টি বাদল যাই হোক, সকালে একবার আসবে, রাতে একবার আসবে। এই দেখো গা ঘষছে শ্যামলী, এনে এনে এনে, এই যে চ চ, দুধ খাবি তো, দুধ খাবি তো শ্যামলী? আচ্ছা বস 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 বস, চ চ দুধ খাবি, চ চ। এই দেখো আমার গায়ের মধ্যে ঢুকেছে। চলো শ্যামলীকে দুধ দিয়ে দিই। শ্যামলী টিফিন খেতে এসেছে, আমার চা খেয়ে আমি বসে আছি, টিফিন খাওয়া হয়নি, কিন্তু শ্যামলীকে দিতে হবে, গা ঘষছে। ওই যে চেয়ারে ও গা চুলকাচ্ছে, গা ঘষছে। শ্যামলী দুধ খাবে তো? এই যে তোমার বাটি, এটা এই যে বাটি, বাটিতে দুধ কে খাবে? চলো দুধ দেবো, চলো তোমার বাটি আছে, চলো। এই যে আমাদের শ্যামলী, ওর টাইমেও চলে আসে, দুটো বাড়িতে যায়, পাশে আর একটা বাড়িতেও যায়। শ্যামলী ওর নামটাও বোঝে, শ্যামলী বলে ডাকলেই চলে আসবে। শ্যামলীর গা চুলকাচ্ছে, শ্যামলীর গা চুলকাচ্ছে, শ্যামলীর গা চুলকাচ্ছে গো, গা চুলকাচ্ছে। শ্যামলী কি খাবি? ও শ্যামলী, শ্যামলী দুধ খাবা তুমি? এই যে দুধ খাবা তুমি? শ্যামলী বলে দাও একবার কি খাবা? শ্যামলী দুধ খাবে? শ্যামলী কি খাবি, কি খাবি? মুখটা দেখো, মুখটা দেখো, এই দেখ, এই নে, এই নে, এই নে, এই যে টাকা, টাকা, তাহলে দুধ দেবো, টাকা। চলো শ্যামলীকে দুধ দিয়ে দিই, নাহলে ও এখন এদিক ওদিক করবে। শ্যামলী এদিকে এনে এনে, তাকাবি না তো? বাটির আওয়াজ করলেই হলো। শ্যামলী দুধ খাবে, শ্যামলী তাকা, সেলফি হয়ে যায়, সেলফি শ্যামলী। এই যে আমাদের শ্যামলীর বাটিতে আমি দুধ দিয়ে দিয়েছি, ঘরে ঢুকে পড়বে, দুধ না দিলে একদম ঘরে চলে যাবে। তা আমাদের শ্যামলীকে কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করো।
এই যে শ্যামলী এখন চপ চপ করে দুধগুলো খেয়ে নেবে, সব খেয়েই হাঁটা দেবে, আর আসবে না এখন। আর আমি ঘুম থেকে উঠলে দরজা খুললেই হলো, গেটের সামনে এসে বসে থাকে দুধ খাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, শ্যামলী খাক। ওর নাম হচ্ছে শ্যামলী। শ্যামলীকে অবশ্যই লাইক কমেন্ট করো। চলো আমি এবার কাজকর্ম করি, টাটা।